So hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। যাই হোক, এই জাস্ট সকালবেলা ঘুম দিয়ে উঠে ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হলাম। তো এখন একটু বেরিয়েছি, এখন যাব হচ্ছে তোমার আমতলি বাজার। তার কারণ হচ্ছে কুমিরমারি যাওয়ার আগে বাইক তো গ্যারেজে দেওয়া ছিল, তারপরে গিয়ে মামার সাথে কথা হলো। মামা বলছে সামনেই তো পুজো, তো মামা এসে আর কি পুজোর পর গাড়িটা ঠিক করবে। তো তার জন্য এখন বাজারে যাবো বলে বেরিয়েছি। তো এমনি কালকেরে ফোন করেছিল এমনি ওই দোকান দিয়ে যে গাড়িটা নিয়ে যাও, গাড়িটা এখানে রাখা যাবে না। তো এখন বেরিয়েছি সকালবেলা, এখন এই রেডি হলাম, যে এখন হেঁটে হেঁটে যেতে হবে। যাই হোক, তাড়াতাড়ি গিয়ে সকাল সকাল নিয়ে আসি, নাহলে আবার কখন বর্ষা চলে আসতে পারে। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে পরে। যাই হোক গাইস, বাজারে এসে কিন্তু অলরেডি এই যে গাড়ি নিয়ে নিয়েছি, আর এখন বাড়ির দিকে যাচ্ছে। এখানে একটা এই বট গাছ আছে, তার নিচে কিন্তু দাঁড়িয়েছি। তার কারণ ভাই হালকা হালকা না রোদ দিয়েছে। তো এখন একটা কথা মনে হচ্ছে যে একজনকে যদি বাড়ির দিক দিয়ে নিয়ে আসতাম খুব ভালো হতো, কারণ এই গাড়ি ঠেলতে খুবই কষ্ট হচ্ছে গরমের উপরে। তো এই দেখো এখানে গাড়ি, তো এখন কী করা যাবে, গাড়িটা ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে রোদের ভিতরে বাড়ি পর্যন্ত। চলো যাই, ঠেলতে হবে এখন। ঘেমে একদম অবস্থা খারাপ মুখের। সকাল সকাল যার জন্য এলাম, তাও যদি রোদ দেয় তাহলে আর কী করা যাবে। চলো গাইস, বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।
A few moments later.
শান্তি ভাই, এইমাত্র জাস্ট বাড়ি এসে গাড়িটা ওইখানে রেখে একটু চোখ মুখ ধুলাম। কি বলবো, রোদের চাপটা এত দিয়েছে, বাড়িতে আস্তে আস্তে পুরো খবর খারাপ। তো যাই হোক, এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে একবারে স্নানটা কমপ্লিট করে নেবো। তার কারণ ভাই আস্তে আস্তে পুরো গায়ে, পুরো সারা গায়ে পুরো ঘাম ভর্তি হয়ে গেছে, ওই আর গা হাত পা যেন কেন চিটচিট করছে। তো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর স্নানটা করে নেবো একবারে। যাই হোক চলো পরে দেখা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে এখন। তো গাইস এইমাত্র জাস্ট কিন্তু দুপুরে রান্না বান্না কমপ্লিট করলাম। তো তোমাদেরকে একটু দেখাই কি রান্না হয়েছে দুপুরে আজকে। দেখো এখানে হয়েছে, এটা হচ্ছে কচু শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা, আর এখানে আছে পুঁই শাক, কচু আর আলু দিয়ে চিংড়ি মাছের এটা গায়ে মাখা মাখা তরকারি। তো ভাই আজকে কিন্তু দুপুরে রান্না করতে অনেকটাই লেট হয়ে গেল। দেখতে পাচ্ছ এখন টাইম হয়ে গেছে প্রায় 1টা 20। আর ঠাকুরদা কিন্তু এখানে স্নান করে রেডি হয়ে চলে এসেছে, আর খাওয়া দাওয়া করবে। এখন আমি কিন্তু স্নান করবো, করে দেন খাওয়া দাওয়া করবো, লেট হয়ে গেছে যেহেতু। চলো স্নান করি, তারপর খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
সো অলরাইট গাইস, আজকে দুপুরে না খাওয়া দাওয়া করে আর একটু ঘুমাতে পারলাম না, তার কারণ ভাই 10-15 মিনিট মতো ঘুমিয়েছি। ঠাকুরদা হঠাৎ বলছে যে একটু মুড়ি ভেজে আন না, তো তার জন্য কিন্তু এখন এই রেডি রেডি হলাম। হয়ে এখন এই একটা বস্তা নিয়ে এই একটা চাল মানে মুড়ি আনতে হবে, তার জন্য বস্তা নিয়ে কিন্তু রেডি হয়ে বেরিয়েছি। দেখি সাইকেলে আবার হাওয়া নেই, সাইকেলটা এখন হাওয়া দিয়ে এখন যাওয়া যায় কিনা দেখি। আর আজকে ওখানে কিন্তু হাটবার, আর মুড়ি মিলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তো তার জন্য কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর এখন প্রায় 4টে বেজে গেছে, তাড়াতাড়ি যেতে হতো আরও। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখো, আমাদের এখানে মুড়ি মিলে কীভাবে মুড়ি ভাজে সবটাই তোমাদেরকে দেখাবো। আগে কী হতো জানো তো, আগে হচ্ছে আমার ঠাকুমা যখন ছিল তখন বাড়িতেই কিন্তু মুড়িগুলো ভাজা হতো, ঠিক আছে। তো এখন তো কেউ করার নেই, তার জন্য এই মুড়ি মিল দিয়েই কিন্তু এখন মুড়ি ফুড়ি ভাজা হয়, ঠিক আছে। যাই হোক চলো যাওয়া যায় আগে, এখন এমনি খুব গরম লাগছে, তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বিকেল 4টের সময় মুড়ির চাল দিয়ে গেছি এখানে, ঠিক আছে। গিয়ে বাজারে গেলাম, আর এখন বাজে প্রায় 6:30।
ঘেমে গেছিস তো?
আর এখন এসে দেখো ভিতরে কি গরম, পুরো মুখের অবস্থা পুরো খারাপ। যাই হোক আমি কিন্তু বাড়ি দিয়ে চাল আনি, ঠিক আছে। এখানে মুড়ির চাল পাওয়া যায় 40 টাকা করে কেজি, ঠিক আছে, মুড়ির চাল, মোটা ধানের চাল। তো এখান দিয়ে চাল নিয়ে কি বলে, যাই হোক মানে এখানে 40 টাকা করে কেজি চাল পাওয়া যায়, তো এখান দিয়ে চাল নিয়ে মুড়ি ভাজা হচ্ছে, ঠিক আছে। আর ভিতরে কি গরম তোমাদেরকে একটু বাইরে দিয়ে দেখাই হালকা পাতলা। এই দেখো ওই মাথায় কিন্তু আগুন জ্বলছে, ঠিক আছে। আর এইটা এই যে সামনেটা, এটা কিন্তু মুড়ি ভাজার যে উনুন, এই উনুন, তাই এর ভিতরে চারটে হচ্ছে মানে ওই মুড়ি ভাজার যে উনুনটা দেখালাম ওর ভিতরে চারটে কড়াই আছে, ঠিক আছে।
এই তো করছি। হ্যাঁ,
তো চারটে কড়াইয়ের উপরে একটা মোটরের সাহায্যে এরকম কি বলে অ্যাঙ্গেল দিয়ে একটা সিস্টেম করা যায়, তোমাদেরকে দেখাচ্ছি। ওইটা ঘুরছে বা চাল ফার্স্টে দিচ্ছে একটা এতে, আর একটা এতে মানে নুন জল দিয়ে আর কি ভাজছে, তারপরে গিয়ে মুড়ি ভাজছে ওখানে একটা দাদা। তো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো। আর ভিতরে ভাই কি গরম, তোমাদের কি বলবো, দেখো অবস্থা খারাপ।
পুরো ঘেমে গেছিস তো একদম। এই কালকে সকাল।
সকাল না হয়ে গেছে তো প্রায়
হ্যাঁ বলছি যখন
হয়ে গেছে, মানে আর একটা লাইন বাকি, তিনজনের। গাইস চলো তোমাদেরকে ভিতরটা একটু দেখাই, ঠিক আছে।
Much, much, much later.
তো গাইস এইমাত্র কিন্তু বাড়িতে এলাম, এসে চোখ মুখ ধুয়ে আর এই বসে, আর মুড়ি এনেছি তো, যেহেতু মুড়িটা গরম গরম ভেজে দিয়েছে, তার জন্য এইখানে একটা ড্রামে কিন্তু রেখেছি মুড়িটা যাতে ঠান্ডা হয়। কী বলতো, মুড়িটা যদি গরম গরম মানে বন্ধ জায়গায় রাখি তো একটা গ্যাস তৈরি হবে, তারপরে কিন্তু মুড়িটা আর খাওয়াই যাবে না। তো তার জন্য এই এখন মুড়ির ড্রামে মুড়িটা রাখা আছে আর উপরে পাখা চলছে। তো এখন ঠান্ডা হোক মুড়িটা, তারপরে আর কি ঢাকনাটা আটকানো হবে। তো যাই হোক, ওখানে যা গরম ছিল কি বলবো। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেন তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।